আসসালামু আলাইকুম ইউটিউববাসী, আমি রানা হাজির হয়েছি SKATING 07-এর অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এবং টিকটক থেকে। সো আজকে মানে দীর্ঘদিন ধরে অনেকে বলতেছেন যে নতুন কোয়ালিটির বা প্রিমিয়াম কোয়ালিটির কিছু স্কেট আনেন ভাইয়া, যেগুলো কিনা অক্সিলোর মতো ভালো বা কোয়ালিটিটা অনেক বেটার, একদম প্রিমিয়াম, মানে একদম দেখেন এই স্কেটটা কত প্রিমিয়াম, একদম মানে নিখুঁত মানে কাজ করা, যেটা কিনা বডির মধ্যে কোনো স্ক্র্যাচ নাই, একদম ব্র্যান্ড নিউ। তো এটাতে স্কেচ এমনিও পড়বে না, আপনি রাস্তায় ঝাপাঝাপি করেন, লাফালাফি করেন, জাম্প করেন, যাই করেন। তো আমার কাছে এইটার দুইটা কালার আসছে, একটা হইলো গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা, এটার ফ্রেম দেওয়া হয়েছে রোজলির ফ্রেম, আর এটাতে হুইল দেওয়া হয়েছে ম্যাটারের, এটা মেড ইন ইউএস ভেরিয়েন্টের একটা হুইল, যেটা কিনা প্রচুর স্পিড। আমি দেখাই, এই যে মেড ইন ইউএস। তো এটা হলো 110 mm। যারা কুলবুলু মাঞ্চি ইউজ করেন তারা হয়তো বুঝতে পারবেন যে এটা কি। অনেকেই বলেন যে ভাইয়া দামি কিছু স্কেট আনেন যেগুলো কিনা আপনার কোয়ালিটি অনেক গুড হবে। আমি একটু দেখাই জাস্ট কি পরিমাণ, এবং এটা লকটাতে ওদের ব্র্যান্ডিং করা, এই দেখেন অটো লক, মানে দিলেই ভাবে নিয়ে নিবে। তো এটার নিচে হলো সেকেন্ড লক হলো এটা, যেটা সবাই জানেন যে প্রেস, আপনার এটা হলো মেইন লক, এটা হলো আপনার ব্যান্ড লক, দুইটা। এটার আরেকটা কালার হলো এটা একটা কালার যেটা কিনা সাদা না, এটা হলো ঘিয়া কালার বলে। এটাতে আমি মডিফিকেশন করছি রোজলির হুইল, এবং এটাতে ফ্রেম দেওয়া হয়েছে লাহুয়ার 110 mm 86-এর একটা 86 হার্ডনেস। তো এইটার কালারটাও অনেক সুন্দর, এবং যারা টিকটক করেন, টিকটকে ভিডিও ছাড়েন বা ফেসবুকে বা ইউটিউবে ইউটিউবিং করেন বা ফেসবুকিং করেন, তাদের জন্য এই কালারগুলো অনেক সুন্দর। যারা অক্সিলো অনেক প্রাইস, সো অক্সিলোর কাজ এটার কাজ সেম, এটার বুট ওটার বুট সেম, ওটা যতটুকু ওজন এটা অতটুকু ওজন, ওটার হুইলও যেমন ভালো এটার হুইলও তেমনই ভালো। সো আপনারা চাইলেই এটা কালেক্ট করতে পারেন। এটার প্রাইস হলো 14,000 টাকা, একদম ফিক্সড প্রাইস, আমাদের এখানে কিন্তু কোনো দামাদামি নাই। আর এটার প্রাইস হলো 13,000 টাকা। এটার হুইল কোয়ালিটিটা একটু কম, এই জন্য প্রাইসটা কম। হ্যাঁ, এটা দুইটারই ব্র্যান্ড, বুটের ব্র্যান্ড হলো সাওয়ে ব্র্যান্ডের, খুবই চমৎকার। আর যারা কিনা প্রফেশনাল খুঁজতেছেন যে ফোর হুইলের প্রফেশনাল স্পিড স্কেটিং, যেটা কিনা ফোর হুইল হবে, এই দেখেন সেট আপটা অস্থির একটা সেট আপ। এই দেখেন এটাতে বুট রোজলি, ফ্রেম রোজলি, আর হুইল হইল আপনার জাঙ্কের, যেটা কিনা অনেক ভালো একটা ব্র্যান্ড। আপনাদেরকে তো বলাই হয় না, এই সেট আপের মধ্যে যে ফ্রেমটা দেওয়া হয়েছে এটা হলো জার্মানির পাওয়ার স্লাইড ব্র্যান্ডের। ফোর হুইলের এই ফ্রেমটার ব্র্যান্ড হলো, ফ্রেমের ব্র্যান্ড হলো জার্মানির, made in Germany, power slide. সবাই জানেন যে গুগলে আপনারা সার্চ করলে বুঝতে পারবেন যারা প্রফেশনাল স্কেটিং করে যে পাওয়ার স্লাইড ব্র্যান্ড আসলে কি। তো এই তিনটা কোয়ালিটি আমার কাছে আছে। এটার প্রাইসটা একটু বলে দিই, 17,000 টাকা। এটা একদম ফুল সেট আপ যেভাবে আছে, এটা প্রায় 17,000 টাকা। এটাতে কিছু একটু কম রাখা যাবে, বাট এই দুইটা ফিক্সড। সো প্রিমিয়াম কোয়ালিটির যারা স্কেট খুঁজতেছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কি পরিমাণ মানে বুটের যে কোয়ালিটি, মানে 100 100, এটা ভাই বলার কিছু নেই। তারপরে আমার ওয়্যার হাউসে এসে চালিয়ে দেখে নিতে পারবেন। আর অবশ্যই এই স্কেটের সাথে ব্যাগ ফ্রি থাকবে কম্বো প্যাকেজে, এই যেই কিনবেন ব্যাগ সাথে থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাছে আরও যেই কোয়ালিটিগুলো আগে ছিল ওগুলো সবগুলোই কিন্তু আছে। অনেকে ভাবেন যে আমার কাছে কোনো এখন স্কেট পাওয়া যায় না, জিনিসটা এরকম না। যে ভিডিওটা আমি একবার আপলোড করি ওটা আসলে আর রি আপলোড করা হয় না, মানে সেকেন্ডবার ওই প্রোডাক্টটা নিয়ে আমি আর কথা বলি না। That's why আমার কাছে যে প্রোডাক্টগুলো নতুন নতুন আসে সেগুলোই সবসময় আপলোড দেওয়া হয়। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, আমার কাছে লাইটিং হুইল অ্যাভেলেবেল আছে 110 mm এর, লাল, নীল, সবুজ, মিক্সিং, ব্লু, যার যা লাগে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।